মানুষের চরিত্র একদিনে গড়ে ওঠে না, এটা সময়, মূল্যবোধ, পারিবারিক শিক্ষার নিজের চিন্তার ফল। কিন্তু আজকের দ্রুত গতির সমাজে আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে বিচার করি, আর ভেতরের চরিত্রটা বুঝতেই পারি না। তাই আজ আমরা বুঝব, একজন চরিত্রহীনা নারীকে চিনতে পারা মানে নিজের জীবনকে রক্ষা করা। তবে মনে রাখবেন, চরিত্রহীনা মানে শুধু যৌন দুর্বল নয়, নৈতিকভাবেও দুর্বল একজন মানুষ। প্রথম উপায়, অতিরিক্ত মিষ্টি আচরণে লুকানো স্বার্থ। চরিত্রহীনা নারীর সাধারণত প্রথম দিক খুব মিষ্টি করে কথা বলে, আপনার পছন্দ বোঝে, আপনার কথায় সহানুভূতি দেখায়। সে জানে একজন পুরুষের মন জয় করতে সহানুভূতি নামের অস্ত্র কতটা কার্যকর। প্রথমে সে আপনাকে বোঝাবে, তুমি অন্যরকম, তোমার মতো কেউ বোঝে না আমাকে। এই কথাগুলি ধীরে ধীরে আপনাকে মানসিকভাবে তার উপর নির্ভরশীল করে তোলে। এ ধরনের নারী কখনোই সরাসরি খারাপ কিছু দেখায় না, বরং এমনভাবে মিষ্টি আচরণ করে যে আপনি নিজেই ভাবেন, এত ভালো মানুষ আমি জীবনে দেখিনি। কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন তার এই মিষ্টতা কেবল তখনই থাকে যখন আপনি তাকে গুরুত্ব দেন। আপনি একদিন কম মনোযোগ দিলে সে ঠান্ডা হয়ে যায়, অন্য পুরুষের দিকেও হাসি ছুড়ে দেয়, কারণ তার উদ্দেশ্য ভালোবাসা নয়, মনোযোগ ঘোরানো। এ ধরনের নারীর মিষ্টি আচরণের পেছনে থাকে নিজের লাভের হিসাব, তার ভালোবাসা নয়, উপকারের সম্পর্ক। দ্বিতীয় উপায়, একাধিক পুরুষের সঙ্গে আবেগিক খেলা। চরিত্রহীনা নারী সাধারণত একাধিক পুরুষের সঙ্গে মানসিক খেলা খেলতে ভালোবাসে। সে হয়তো কারোর সঙ্গে বন্ধুত্ব রাখবে, কারোর সঙ্গে রোমান্টিক কথা বলবে, আর কাউকে বেস্ট ফ্রেন্ড বলে রেখে সম্পর্কের সীমানা ভাঙবে। এই নারীরা নিজের আবেগকে খুব সহজে বিক্রি করে দেয়, কারণ তাদের কাছে সম্পর্ক মানে ফিলিংস নয়, এক্সাইটমেন্ট। যে মুহূর্তে এক পুরুষের ভালোবাসা তাকে বোরিং লাগতে শুরু করে, সে নতুন কোনো পুরুষের দিকে চলে যায়। তাদের একটাই মানসিক বৈশিষ্ট্য, নতুনত্বের নেশা। আজ আপনি তার কাছে রাজা, কাল অন্য কেউ। তার নিজের জীবনের শূন্যতা পূরণ করতে ভালোবাসে মনোযোগে, কিন্তু দেয় না স্থায়িত্ব। আপনি বুঝবেন সে চরিত্রে দুর্বল যদি দেখেন সে সবসময় কারো না কারোর সঙ্গে ইমোশনাল কানেকশন রাখে, আর তা নিয়ে কখনো অপরাধ বোধও করে না। তৃতীয় উপায়, নিজের দোষ আড়াল করে অন্যকে দোষারোপ করা। একজন চরিত্রহীনা নারী বড় বৈশিষ্ট্য হলো সে কখনোই নিজের দোষ স্বীকার করে না। যখনই কোনো সম্পর্ক ভুল হয়, সে এমনভাবে কথা ঘোরাবে যেন দোষ সবসময় আপনার। সে বলবে, তুমি সময় দাওনি, তুমি আমাকে বোঝোনি, তুমি অন্য মেয়েদের সাথে কথা বলো। এইসব অজুহাত দেখিয়ে নিজের ভুল ঢেকে রাখে।
মনোবিদের মতে এ ধরনের মানুষকে বলে ইমোশনাল ম্যানিপুলেটর। তারা নিজের স্বার্থে আবেগের ব্যবহার জানে, অন্যকে অপরাধবোধে ফলে নিজের কাজ চালিয়ে যায়। আপনি বুঝবেন সে চরিত্র দুর্বল যদি দেখেন সে সবসময় ভিকটিম সাজে, কখনো নিজের কাজের দায় নেয় না। চতুর্থ অধ্যায়, লজ্জা বা সীমাবোধের অভাব। মানুষের চরিত্রে সবসময় বড় চিহ্ন হলো সীমাবোধ। একজন সৎ নারী জানে কোথায় থামতে হয়, কোন কথা বা কাজ অন্যের মনে কষ্ট দেয়। কিন্তু চরিত্রহীনা নারী সাধারণত এই সীমাবোধ মানে না। সে যে কারোর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়তে পারে, অপ্রাসঙ্গিক কথা বললেও হাসতে পারে বা অন্যের অনুভূতিকে খেলার বস্তু ভাবতে পারে। আপনি টের পাবেন সে যে পরিবেশে যাক না কেন চোখে রাখবে সবার দৃষ্টি নিজের দিকে টানার চেষ্টা। পোশাক, কথা বা আচরণে সবসময় একটা দৃষ্টি আকর্ষণের ইচ্ছা থাকে। এটি বাহ্যিক নয়, মানসিক অসুস্থতার লক্ষণ। কারণ সে ভালোবাসা চায় না, চায় প্রশংসা। আর যখন কেউ প্রশংসা করে না, তখন সে অন্য কারো দিকে চলে যায়। পঞ্চম উপায়, সম্পর্কে স্থায়িত্বে বিশ্বাস নেই। একজন চরিত্রহীনা নারী সম্পর্কের গভীরতায় বিশ্বাস রাখে না। তার কাছে সম্পর্ক মানে শুধু মজা, আনন্দ বা সময় কাটানো। সে কখনোই কমিটমেন্ট বা দায়িত্ব নিতে চায় না। আজ আপনার সঙ্গে রোমান্স করবে, কাল যদি একটু সমস্যা হয় তবে বলবে আমি স্বাধীন থাকতে ভালোবাসি। এ ধরনের নারী ভালোবাসাকে খেলার মতো ব্যবহার করে। যখন আপনি মন খুলে সম্পর্ক দিতে চান তখন সে ভয় পায়, কারণ গভীর সম্পর্ক মানে দায়িত্ব, আর দায়িত্ব নিতে সে চায় না। সে চাইবে সম্পর্কের সব সুখ, কিন্তু দায়িত্বের কোনো ভার না নিতে। এই মানসিকতা থেকেই শুরু হয় বিশ্বাসঘাতকতা। একজন চরিত্রহীনা নারীকে চিনে ফেলা মানে নিজেকে ভুল মানুষ থেকে রক্ষা করা। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষই পরিবর্তন হতে পারে। আর যদি কেউ ভুল পথে চলে যায়, তাকে ঘৃণা নয়, বরং সচেতনতার আলো দিতে হবে। চরিত্রের সৌন্দর্যের মুখে নয়, মনে। আর সত্যিকারের সৌন্দর্য নারী সেই যে জানে ভালোবাসা মানে শুধু শরীর নয়, মন, শ্রদ্ধা আর বিশ্বাসের মেলনবন্ধন। শেষ কথা, চরিত্র মানে শুধু আচরণ নয়, মানে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যে নারী বা পুরুষ নিজের সীমা জানে, সেখানে শুরু হয় সত্যিকারের সৌন্দর্য। খুবই কম পুরুষ এটা জানে। রোজ সকালে এটা খান, শরীর এত শক্তিশালী হবে যে আপনার আত্মবিশ্বাসই সবাইকে অবাক করে দেবে। পুরুষ মাত্রই একটি জিনিস চায়, নিজের শক্তি, নিজের স্ট্যামিনা, নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন এমনভাবে বদলে গেছে যে ঘুম কম, কাজের চাপ বেশি, মোবাইল স্ট্রেশন, খাবার অর্ডার, নির্মম জীবন, এসব মিলিয়ে শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করে।
এবং এই দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ হয় আত্মবিশ্বাসী কমে যাওয়া, শক্তি কমে যাওয়া এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের খুব কম পুরুষই জানে রোজ সকালে মাত্র একটি জিনিস ঠিকভাবে খেলে শরীর এত শক্তিশালী হয় যে সারাদিন আপনি একদম ফাইটারের মতো থাকবেন। এটা কোনো জাদু নয়, কোনো ওষুধ নয়, এটা হলো একটি সহজ খাবার অভ্যাস, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পুরুষের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। সেই খাবারটি কি জানেন? হানি, গরম পানি প্লাস লেবু। হ্যাঁ, এটা খুব সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। কেন এটা এত শক্তিশালী? নাম্বার এক, মধু। মধু প্রাকৃতিক গ্লুকোজ শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, শরীর উৎসতা বাড়ায়, ক্লান্তি দূর করে। প্রাচীন চিকিৎসা মতে মধুকে বলা হয় ন্যাচারাল পুরুষ এনার্জি বুস্টার। নাম্বার দুই, লেবু শরীরের টক্সিন বের করে, রক্ত পরিষ্কার রাখে, ক্যালোট্রিয়াল নিয়ন্ত্রণ করে, পরিষ্কার রক্ত, ভালো চঞ্চল, শরীর বিশেষ সক্রিয়। নাম্বার তিন, গরম পানি হজম বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, শরীরের রক্তপ্রবাহ তরতাজা করে। এই তিনটাকে সকালে খালি পেটে খেলে পুরো দিনের এনার্জি লেভেলে বদলে দেয়। কিভাবে খেতে হবে? এক গ্লাস হালকা গরম পানি, এক চামচ খাঁটি মধু, দুই থেকে তিন ফোঁটা লেবুর রস খালি পেটে নিয়মিত সাত দিন খেলেই আপনি বুঝতে পারবেন শরীরের ভিতরে যেন নতুন পাওয়ার জেগে উঠেছে। শক্তি শুধু শরীরে বাড়ে না, মস্তিষ্কেও বাড়ে। রোজ সকালে এটা খাওয়ার দশটি চমকপ্রদ উপকারিতা। নাম্বার এক, রক্ত সঞ্চালন বাড়ে। রক্ত প্রবাহ ভালো হলে যে কেউ সারাদিন সতেজ, সক্রিয় ও শক্তিশালী থাকে। নাম্বার দুই, মনোযোগ ও ফোকাস বাড়ে। মধুর প্রাকৃতিক চিনি মস্তিষ্কে দ্রুত এনার্জি দেয়। নাম্বার তিন, মানসিক স্ট্রং কমে লেবু প্লাস গরম পানি শরীরকে রিল্যাক্স করে। নাম্বার চার, শরীরের ক্লান্তি দূর হয়। যারা কাজের চাপে দুর্বল লাগে তাদের জন্য খুব উপকারী। নাম্বার পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি করে। নাম্বার ছয়, টেস্টোস্টেরন বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম প্লাস ভালো খাবার প্লাস কম স্ট্রেস, টেস্টোস্টেরন স্বাভাবিক রাখা সহজ হয়। নাম্বার সাত, পেট পরিষ্কার থাকে। শরীরের ভেতরে পরিষ্কার থাকলে শক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। নাম্বার আট, ঘুম ভালো হয়। মানসিক চাপ কমে গেলেও ঘুম গভীর হয়। নাম্বার নয়, হরমোন ব্যালেন্স ভালো হয়। প্রাকৃতিক খাবার হরমোনকে স্থির রাখে। নাম্বার দশ, সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। শরীর যদি সক্রিয় থাকে মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী হয়, সেটা সম্পর্কেও প্রভাব ফেলে। তাহলে বউ ভয় পাবে কেন? কথাটা কেন বলা হয়? এটা আসলে একটি মেটাফরিক মোটিভেশনাল লাইন।
মানে যে পুরুষ সারাদিন দুর্বল, ক্লান্ত, বিরক্ত, মধুলেবু গরম পানি রুটিন করলে তার শরীরও মুড এতটাই বদলে যায় যে স্ত্রী অবাক হয়ে যায়, এত পরিবর্তন হলো কিভাবে? শক্তি বাড়লে আপনি হাসি খুশি হবেন, রাগ কমবে, সম্পর্ক মিষ্টি হবে, কাজের ইচ্ছা বাড়বে, পারিবারিক জীবন সুন্দর হবে। এটা কোনো দুর্লভ্য সিস্টেম নয়, এটা হলো শারীরিক প্রাকৃতিকভাবে শক্তিশালী করার শক্তি। পুরুষের আসল শক্তি কি? শুধু শারীরিক শক্তি নয়, পুরুষের শক্তি হলো তার কথা, তার আত্মবিশ্বাস, তার স্থিরতা, তার নিয়ন্ত্রণ, তার মানসিক শক্তি। ভেতর থেকে শুধুই মানুষের বাইরে সব কিছু শক্তভাবে সামলাতে পারে। এই জন্য প্রতিটি সকালকে শক্তিশালী করে শুরু করা দরকার। আরও পাঁচটি জিনিস করলে উপকার দ্বিগুণ হবে। নাম্বার এক, প্রতিদিন বিশ মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন উন্নতি হবে। নাম্বার দুই, প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি পান করুন, পুরো শরীর পরিষ্কার থাকবে। নাম্বার তিন, ঘুম অবশ্যই সাত থেকে আট ঘন্টা, টেস্টোস্টেরন স্বাভাবিক থাকে। নাম্বার চার, ফোন স্ট্রেস কমান, ফোন আপনার এনার্জি শুষে নেয়। নাম্বার পাঁচ, ফাস্ট ফুড কমিয়ে দিন, প্রাকৃতিক খাবারই পুরুষের আসল জ্বালানি। আপনার শক্তি আপনার নিজের হাতে। রোজ সকালে মাত্র এক মিনিটের অভ্যাস, মধুলেবু, গরম পানি শরীরকে এতটাই বদলে দিতে পারে যে আপনার বদল দেখে পরিবারও অবাক হয়ে যাবে। পুরুষ দুর্বল হয়ে জন্মায় না, সে দুর্বল হয়ে যায় অভ্যাসের কারণে। আজ থেকে নতুন অভ্যাস শুরু করুন, শরীর বদলাবে, জীবন বদলাবে, আত্মবিশ্বাস আকাশ ছুবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই, কিন্তু একটা জিনিস ভুলেই যাই, পানি। এই সাধারণ পানি যে জিনিসটা আমরা প্রতিদিন খাই, সেটাই আমাদের শরীরের প্রাণ। আর এই প্রাণী পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি, আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে। অনেক পুরুষ আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর ফিরিয়ে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ, লিঙ্গ ধীরতা, শক্তি বা সেই আত্মবিশ্বাস নাকি আর ফিরে আসবে না। কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাবিকাঠি তাদের হাতেই আছে, পানি খাওয়ার সঠিক নিয়মে। প্রথম বিষয়, পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলেই চলবে, তাহলে ভুল ভাবছেন। জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উৎসাহ পানি খান, এটা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যকৃৎ ও কিডনি পরিষ্কার করে, ফলে শরীরে টেস্টোস্টেরনের হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে। এ হরমোনই পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি। খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি খান, এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। যখন রক্ত সঞ্চালন ভালো হয়, তখন শরীরের নিচের অংশেও সেই শক্তি প্রবাহিত হয়, ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার দৃঢ়তা ও গঠন উন্নত হয়। খাবারের পরপর পানি নয়, অন্তত এক ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায়, হজম ব্যাহত হয়। এর ফলে শরীর দুর্বল হয়, ক্লান্তি আসে, আর এই ক্লান্তি সরাসরি প্রভাব ফেলে আপনার যৌনশক্তির উপর। দ্বিতীয় বিষয়, পানির গুণ ও তাপমাত্রা। অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন, বিশেষ করে ফ্রিজের। কিন্তু মনে রাখবেন, ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে। এতে রক্ত প্রবাহ ধীর হয়ে যায়, ফলে লিঙ্গে রক্ত ঠিকমতো পৌঁছায় না। আপনার বয়স যদি তিরিশের উপরে হয়, তাহলে উচ্চ বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো। এই উচ্চ পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয়। তৃতীয় বিষয়, পানি ও আত্মবিশ্বাসের যোগ্য সূত্র। পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয়, এটা আত্মারও শক্তি দেয়। আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন, আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয়, ফলে আপনি ক্লান্ত, উদ্বিগ্ন, হতাশ বোধ করেন। এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান, তখন শরীরের প্রতিটি কোষ জেগে ওঠে, ত্বক ঝলমলে হয়, চোখে উজ্জ্বলতা আসে, মুখে ঘ্রাণ ফিরে আসে, আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে। এই আত্মবিশ্বাসই ধীরে ধীরে যৌবনের নতুন উদ্দীপনা জাগায়। চতুর্থ বিষয়, লিঙ্গের কোষে পানি কিভাবে কাজ করে। লিঙ্গে প্রধানত রক্তনালিকা ও স্পর্শের মতো টিস্যু থাকে। এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে। যদি শরীরের পানির ঘাটতি থাকে, তাহলে রক্ত ঘন হয়ে যায়। ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না, ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম। ফলাফল, ধীরতা হারিয়ে যায়, আগের মতো শক্তি থাকে না। কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান, রক্ত তরল থাকে, কোষগুলো হাইড্রেট থাকে, তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজেই লক্ষ্য করবেন দিন দিন সেই পুরনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে। পঞ্চম বিষয়, পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস। নাম্বার এক, খালি পেটে পানি খান, তারপর দশ মিনিট হাঁটুন। এটা শরীরের বিপক্রিয়া বাড়ায়। নাম্বার দুই, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন, কিন্তু একসাথে নয়, ছোট ছোট বিরতিতে। নাম্বার তিন, চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন। এগুলো শরীরকে পানি শূন্য করে দেয়। নাম্বার চার, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস ওছো পানি খান। এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয়, সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন। ষষ্ঠ বিষয়, পানি ও পুরুষের যৌবনের মানসিক সংযোগ। যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন, আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে। এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায়। যে পুরুষ নিজেকে বৃদ্ধ ভাবে, তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায়। আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার আঠারো বছরের মতো হতে পারে, তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে। তাই শুধু পানি খাওয়াই নয়, নিজের মনের বিশ্বাস রাখুন, আমি এখনও পুরুষত্বপূর্ণ, আমি এখনও শক্তিশালী। এই বিশ্বাসই আসল পূর্ণজন্ম। সপ্তম বিষয়, ভুল অভ্যাস থেকে সাবধান। অনেকে বলে আমি তো পানি খাই, তবুও শরীরে ক্লান্তি। তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা। সিগারেট, মদ, ঘুমের অভাব, টেস্টো সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে। এসব অভ্যাস যতদিন থাকবে, আপনি যতই পানি খান না কেন পুরো ফল পাবেন না। তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান, তাহলে শুরু করুন শরীর মন অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে। শেষ কথা, শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ওষুধ নেই, কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার, পানি। যে পানি দিয়ে জীবন শুরু হয়, সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায়। প্রতিদিন নিয়ম মেনে পানি খান, নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন, আপনার লিঙ্গ, আপনার আত্মবিশ্বাস, আপনার যৌবন সব কিছু আবার আঠারো বছরের মতোই দেখতে লাগবে। বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনেই ঘুরে বেড়ায়, ছেলেরা কেন বিবাহিত নারীকে পছন্দ করে? হয়তো আপনি অনেক সময় ভেবেছেন একজন পুরুষ অবিবাহিত অনেক মেয়েকে পছন্দ করার সুযোগ পায়, তবুও তার আকর্ষণ কেন বিবাহিত নারীর দিকে যায়? এর পেছনে কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে, আর সেই কারণগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নাম্বার এক, আত্মবিশ্বাস ও পরিণত ভাব। বিবাহিত নারী সাধারণত অভিজ্ঞতায় সমৃদ্ধ, তারা জীবনকে অন্যভাবে। একজন অবিবাহিত মেয়ে চঞ্চলতা যেমন অস্বাভাবিক, তেমনি বিবাহিত নারীর শান্ত, স্থির আত্মবিশ্বাস স্বভাব পুরুষকে অবাকভাবে টানে। মানুষ সবসময় এমন ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয় যিনি নিজের উপর ভরসা রাখতে জানেন, আর এটাই প্রথম কারণ। নাম্বার দুই, যত্ন নেওয়ার গুণ। নারী মানে মমতা, কিন্তু বিবাহিত নারী সংসার চালাতে গিয়ে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে সামলাতে শেখেন। এই যত্ন নেওয়ার সহজাত ক্ষমতা পুরুষদের মনে অদ্ভুত এক টান তৈরি করে। অনেক পুরুষ অবচেতন মনে করে, এই নারী আমাকে বুঝতে পারবে, আমার খেয়াল রাখতে পারবে। নাম্বার তিন, অভিজ্ঞতা থেকে শেখার ইচ্ছা। প্রত্যেক পুরুষের মধ্যেই শেখার একটা মানসিকতা থাকে। বিবাহিত নারী জীবনের অনেক ওঠাপড়া দেখেছে, তাই তারা বাস্তবমুখী। ছেলেরা মনে করে এমন নারীর কাছ থেকে নতুন কিছু শেখা যায়, হয়তো সম্পর্ক বোঝার শিক্ষা, হয়তো দায়িত্ব নেওয়ার শিক্ষা। নাম্বার চার, নিষিদ্ধের আকর্ষণ। মনের আরেকটা বড় দিক হলো, যা নিষিদ্ধ তা বেশি টানে। বিবাহিত নারীকে ঘিরে এক ধরনের রহস্য থাকে। ছেলেরা ভাবে এখানে একটা চ্যালেঞ্জ আছে যা সবার পক্ষে সহজ নয়। এই নিষিদ্ধ আকর্ষণই অনেক সময় তাদের টেনে নিয়ে যায়। নাম্বার পাঁচ, মানসিক স্থিরতা। আজকের দিনে সম্পর্ক ভাঙা গড়া খুব সহজ। অবিবাহিত অনেক মেয়ের মানসিক ওঠাপড়া থাকতে পারে, কিন্তু বিবাহিত নারীরা সাধারণত বেশি স্থির, ধৈর্যশীল এবং আবেগ নিয়ন্ত্রণে সক্ষম। পুরুষরা সেই স্থিরতাকে নিরাপদ আশ্রয় মনে করে। নাম্বার ছয়, স্নেহের অভাব পূরণ। অনেক ছেলের জীবনে হয়তো মায়ের স্নেহ কম ছিল কিংবা আবেগত শূন্যতা আছে। বিবাহিত নারীর স্নেহময় স্বভাবই সেই শূন্যতাকে পূরণ করে দেয়। তারা মনে করে এই নারী আমাকে মমতা দিতে পারবে। নাম্বার সাত, ব্যক্তিত্ব স্টাইল। বিবাহিত নারী অনেক সময় নিজের ব্যক্তিত্ব স্টাইল ভিন্নতা আনে। তাদের মধ্যে থাকে পরিণত সৌন্দর্য, যা কিশোরী মেয়েদের মধ্যে থাকে না। এটাই পুরুষদের চোখে এক আলাদা আকর্ষণ তৈরি করে। কিন্তু আসল শিক্ষা কি? এই কারণগুলো শুনে অনেকের মনে ভুল ধারণা আসতে পারে, তাই এখানে স্পষ্ট বলা জরুরি। আকর্ষণ মানেই সম্পর্ক নয়, আকর্ষণ মানেই ভুল পথে যাওয়া নয়। আকর্ষণকে ইতিবাচকভাবে ব্যবহার করা যায়। যখন একজন পুরুষ বুঝবে কেন সে টান অনুভব করছে, তখন সে চাইলেই এই অনুভূতিকে নিজের উন্নতিতে কাজে লাগাতে পারবে। মোটিভেশনাল বার্তা বন্ধুরা, জীবনের সব কিছুই পাওয়া জরুরি নয়, কিছু অনুভূতি কেবল বোঝার জন্য। আপনি যদি সত্যি উন্নতি চান তবে শিখুন। বিবাহিত নারীর আত্মবিশ্বাস থেকে আত্মবিশ্বাসী হতে, তাদের ধৈর্য থেকে ধৈর্যশীল হতে, তাদের অভিজ্ঞতা থেকে জ্ঞান নিতে। কিন্তু কখনো সেই টানকে এমন পথে ব্যবহার করবেন না যা কারো সংসার ভেঙে দেয়। কারণ সত্যিকারের মানুষ সেই যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে। শেষ করার আগে একটা লাইন মনে রাখুন, আকর্ষণ আসে চোখ থেকে, কিন্তু সম্মান আসে মন থেকে। আকর্ষণকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সম্মান হারালে ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য।